অবস্থান পরিষ্কার। আমরা এক নম্বর কথা বলতে চাই, ভারতের যে বিতর্কিত ওয়াকফ বিল, যেটা এখন সুপ্রিম কোর্ট থেকে স্থগিত করা হয়েছে, আমরা এটার বাতিল চাই। এবং যেই মধ্যপ্রাচ্যে ইহুদি কর্তৃক মুসলমানদেরকে, নিরীহ মুসলমানদেরকে গাজায় যাদেরকে হত্যা করা হচ্ছে, আমরা অতি তাড়াতাড়ি সেই যুদ্ধ বন্ধ চাই। তৃতীয় কথা হলো, বাংলাদেশে মাননীয় প্রধান উপদেষ্টা 11টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে, বাকি 10টার ব্যাপারে মানুষ রাস্তায় নামতে হয় নাই। একটি কমিশন, নারী বিষয়ক যে সংস্কার কমিশন, তারা তাদের যে প্রস্তাবগুলো দিয়েছে, এইগুলো ইসলামের বিরুদ্ধে, নৈতিকতার বিরুদ্ধে এবং বাংলাদেশের সংবিধানের পরিপন্থী তারা প্রস্তাব করেছে।